এদের মতো বড় দোয়ার দিকে টাকা দিলে বড় এরা এই টাকা দিব না, যা।
ভাই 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 প্লিজ কিছু আমার সাহায্য করুন ভাই। লাগা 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 লাগা। দোষ শালার, একটু আগে 500 টাকা ঢুকাইলাম, 5টা মার দিলাম, সবগুলা শেষ। শালার কি গেম খেলবো না কিছু দান্দা করতে হইব, দেখি কিছু দান্দা করা যায় কিনা। শালার মাথাটাই নষ্ট হয়ে গেল। ওইদিকে দুটা লোক দেখতেছি, যাই কিছু দেখি দান্দা করা যায় কিনা। ভাইয়া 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 একটু কথা বলবো আপনার সাথে? ও ভাইয়া।
আরে মাফ করো তো ভাই।
ভাই আজকে কয়েকদিন ধরে ভাই কিছু খাইতে পারতেছি না, কিছু টাকা থাকলে দাও না ভাই।
ভাই কিছু দিয়ে দেবো। আরে বেটা কজনকে দিয়ে দেবো না?
দাও না ভাই, আজকে কয়েকদিন ধরে কিছু খাই না।
তুমি আমাদের মতো ছেলে ভাই, তুমি কাজ কাম করে খাইতে পারো না? হ্যাঁ? তুমি এই বয়সে বিক্রি করো,
ভাই, কাজ কাম করে আমার পোষায় না ভাই, কিছু দেন না ভাই, কয়েকদিন ধরে কিছু খাই নাই, দাও।
তুমি টাকা দিয়ে কি করবা?
ভাই কইেন না ভাই, এটা খেলি তো
আরে মিয়া এবার দেখছো বেটা, তো মিয়া তোমার কেন টাকা দেবা?
জুয়া খেলবে, টাকা দে
তোমার মতো দুয়ারে, তোমাদের মতো দুয়ারের মতো টাকা দেওয়ার সময় আছে মিয়া?
ভাই, ভাই দেন না ভাই। ভাই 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 আমার সব কিছু হারাই ফেলছে ভাই, মোবাইল জুয়া খেলি ভাই।
এদের মতো বেটা দুয়ার দিকে টাকা দিলে বেটা এরা এই টাকা দিব না, যা।
ভাই ভাই প্লিজ কিছু আমার সাহায্য করুন ভাই। সারা এই মোবাইল গেম খেলি সব কিছু হারাইলাম, এখন পেটের ক্ষুধায় খুব অস্থির, কিছু খাইতে পারছি না। যদি কিছু খাইতে পারতাম মনে শান্তি হতো। দেখি ওদিকে একটা ভাইয়া দেখা যায়, দেখি কোনো কিছু হয় কিনা। ভাইয়া আজকে কয়েকদিন ধরে কিছু খাই না, কিছু টাকা দিতে পারবেন আমার খাওয়ার জন্য?
ভাইয়া, তোমাকে তো দেখতে অনেক ভদ্র ঘরের ছেলে মনে হয়। তুমি এই বয়সে এই ভিক্ষা কেন করতেছো?
ভাইয়া বলিয়েন না, আমি আসলে মোবাইলের মধ্যে একটা গেম খেলতেছি তো, একটু বসতে পারি ভাইয়া?
হ্যাঁ বসো, সমস্যা নাই, বসো।
ভাইয়া আসলে হচ্ছে যাই আমি একটা মোবাইলের মধ্যে গেম খেলতেছি তো, গেম খেলে মনে করেন যে আমি 500 টাকা 1000 টাকা ভরতে ভরতে এখন মনে করেন যে আমি কয়েক লাখ টাকা সব শেষ করে ফেলছি। এখন আমার বাড়িঘর যা ছিল সব বিক্রি করে ফেলছি, এখন আমার চলার মতো কোনো অবস্থা নাই ভাই। ভাই যদি কিছু দিতেন খাওয়ার জন্য একটু ভাই, আচ্ছা কয়েকদিন কিছু খায় নাই।
আচ্ছা সমস্যা নাই ছোট ভাই, আমি তোমাকে দিতে পারতেছি, সমস্যা নাই। তবে তুমি আমাকে একটা কথা বলো, এই গেমটা যে খেলছে যারা ধ্বংস হয়েছে তারা, তুমি এই লোকটা শোনো নাই?
শুনছি ভাই, আমি আসলে আমার সবাই খেলতেছে, যার মোবাইল দেখতেছি সবাই খেলতেছে, এই জন্য আমার মানে একটা কি বলে লোভ জাগায় না ওইটা, মনে করেন যে এই যে জিনিসটা জাগানোর পরে আমি প্রথম 100-200 টাকা দিয়ে মারা শুরু করি, মনে করেন যে এখন আমার লাখ টাকা পর্যন্ত সব শেষ হয়ে গেছে। এখন আমি অসহায় ভাই।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, তুমি এই জুয়া খেলে কি কি হারাইছো জীবন থেকে?
ভাই প্রথমত আমার অনেক কিছু ছিল, আমার বাড়িঘর ছিল, আমার টাকা পয়সা ছিল, চাকরি ছিল, এখন কিছু নাই, সব কিছু শূন্য এখন আমি।
তাহলে এখন এই বয়সে তোমার থেকে কি করতে হচ্ছে? ভিক্ষা করতে হচ্ছে।
তো জুয়া খেলে কি লাভ হলো নাকি লাস্টার ফকির হলা?
ভাই ফকির হয়ে গেলাম, আমার আর কিছু নাই ভাই।
এখন তোমাকে আমি একটা সিদ্ধান্ত দিতে পারি।
বলেন ভাই, আমাকে একটা কাজ দেন ভাই, যদি একটা কাজ দিতেন আমি কোনো কাজ করে খাইতে পারবো। আমি আপনার সাথে বলতেছি এই গেমটা আর কখনো আমি খেলবো না ভাই।
তোমার থেকে মূলত তুমি এই জুয়ার থেকে বাইর হতে চাইলে তোমার থেকে একটা ভালো জব করতে হবে।
জি বলেন। জি ভাই, আপনি যেটা বলেন আমি সেটা করবো ভাই, প্লিজ আমাকে একটা হেল্প করেন ভাই।
তোমার থেকে প্রথমত মোবাইলটা আমাকে বন্ধক দিতে হবে, তারপর তুমি আমার দোকানে এসে কাজ করবা। হ্যাঁ, এই পাশে আমার একটা দোকান আছে, হোটেল আছে, ওই হোটেলে তুমি এসে কাজ করবা। তুমি দিন শেষে টাকা নিয়ে যাবা, যাওয়ার সময় মোবাইলটা নিয়ে যাবা, সারাদিন মোবাইলটা আমার কাছে থাকবে। তুমি রাজি আছো?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, আমি রাজি আছি, আমার মোবাইল আপনি রাখেন।
সমস্যা নাই। তাহলে তুমি এখন থেকে আমার চাকরি আমার কাজে জয়েন দিতে পারো।
আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে তোমার থেকে আর কি করতে হলো না, কারো কাছে হাত পাততে হয় নাই, ঠিক আছে?
না, জি ভাই, জি ভাই,
এই জিনিসটা প্রত্যেকটা যারা জুয়া খেলে আসতেছে, হ্যাঁ, তাদেরকে তুমি যে বলবা, ভাই আমি এই জীবনে জুয়া খেলতে খেলতে আমার জীবন থেকে সবকিছু হারাইছি, কিন্তু আজকে আমি সবকিছু হারাই রাস্তার ফকির হয়ে গেছি।
জি ভাই,
এই জিনিসটার থেকে কি সবাইকে দূরত্ব বজায় রাখতে বলবা, পারবা তো?
জি ভাই। আচ্ছা ভাই আসেন। আসলে ভিডিওটা আমার জন্য ছিল না, দেখা যাচ্ছে আমার কিছু বন্ধু বান্ধব মোবাইল জুয়ায় খুব জঘন্যভাবে ব্যস্ত থাকে, তো আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাইছি। যারা মনে করেন যে অনলাইন জুয়াটা খেলতেছেন তারা যদি এরকম পরিস্থিতির শিকার না হতে হয় তার জন্য মূলত মেন করে ভিডিওটা বানানো হয়েছে। তো যারা যারা এখন খেলতেছেন আমি আশা করি আর দয়া করে খেলবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।